উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন।
Hello guys, welcome to Sanjit Creation V fifty. আজকে আমি এখন যাব হচ্ছে সুরুচি সংঘে দু হাজার চব্বিশে সুরুচি সংঘের দুর্গাপূজা প্যান্ডেল আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো। এবং এই মুহূর্তে আমি এখন দাঁড়িয়ে আছি নিউ আলিপুর স্টেশনে। এই নিউ আলিপুর রেল স্টেশন থেকে সুরুচি সংঘের যে দুর্গাপূজা প্যান্ডেলটা হয় সেটা কিন্তু একদমই কাছে, মানে স্টেশন থেকে হেঁটে গেলে সময় লাগে মাত্র পাঁচ মিনিট। তো আমি তোমাদেরকে আজকে পুরো প্যান্ডেলটা দেখাবো। দু হাজার চব্বিশে সুরুচি সংঘের যে প্যান্ডেল থিম সেটা হচ্ছে পুরনো সেই দিনের কথা। তো এই বছরের প্যান্ডেল ওপেনিং হয়ে গেছে, তোমাদেরকে পুরো দেখাচ্ছি প্যান্ডেল এই বছর কীরকম হয়েছে, প্রতিমা কীরকম হয়েছে, পুরো দেখাচ্ছি তোমাদেরকে, তোমরা দেখতে থাকো।
সো গাইস, তাহলে এই ছিল আজকের ভিডিও। দু হাজার চব্বিশে নিউ আলিপুর সুরুচি সংঘের দুর্গাপূজা প্যান্ডেল কীরকম হয়েছে এই বছরে সেটা কিন্তু তোমাদেরকে পুরোটাই দেখালাম। সাইকেল, বাইক, গাড়ির সব বিভিন্ন রকমের পার্টস নিয়ে কিন্তু পুরো প্যান্ডেলটা হচ্ছে তৈরি করা হয়েছে এবং এই প্যান্ডেলটার কিন্তু ওপেনিং হয়ে গেছে সাধারণ মানুষের জন্য। গত হচ্ছে সিক্স অক্টোবর হচ্ছে এই প্যান্ডেলটার ওপেনিং হয়েছে এবং ইতিমধ্যে কিন্তু প্রচুর মানুষ দিনের বেলাই হচ্ছে ভিড় করছে প্যান্ডেল দেখার জন্য। তো তোমরা আসো, প্যান্ডেল দেখো। আপাতত আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। আর কলকাতার সব যেগুলো নামকরা প্যান্ডেল সেগুলো কিন্তু আমি পরপর সব এখন আপডেট দিয়ে দেবো, তোমরা কিন্তু দেখে নেবে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। ভালো লাগলে একটি লাইক করবে আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে করে দেবে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা অন্য কোনো ভালো ভিডিওতে। টাটা।